আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে সিঙ্গাপুর যাইতে কিন্তু কোনো মেডিকেল টেস্ট লাগে না, ওই দেশে গিয়ে মেডিকেল টেস্ট করতে হয়। তো আবার অনেকেই জানেন যে নতুন নাকি নিয়ম হয়েছে মেডিকেল টেস্ট করতে হয়। আসলে মেডিকেল টেস্ট করতে হয় না, তবে নিজের যদি নিজের কাছে আনফিট মনে হয় যে আমার মেডিকেল টেস্ট করা প্রয়োজন, দরকার, তাহলে আপনি আমার মনে হয় করানোই ভালো। কেননা পরশুদিন দুই ভাই ফেরত আসছে, মেডিকেল আনফিট, সিঙ্গাপুর গেছে, যাওয়ার পরে ফেরত আসছে। একজনের বুকে একটা স্পট ধরা পড়ছে, তা ওরা বলছে এটা যক্ষা। আর দ্বিতীয়টা হচ্ছে কোলেস্টেরল ওনার শরীরে মানে বেশি হয়েছে, ধরা পড়ছে এরকম। ওরা যে ইস্যুটা আর কি দিয়ে সেন্ড ব্যাক করছে। তো যাওয়ার আগে আমার মনে হয় কিছু টেস্ট নিজেদের করা প্রয়োজন। আপনার ডায়াবেটিক্স আছে কিনা, বুকে কোনো দাগ আছে কিনা, আপনার কোলেস্টেরল বেশি আছে কিনা, তারপরে আপনার প্রেশার আছে কিনা, এইচআইভি এই টেস্টটাও করা খুবই প্রয়োজন। তারপর আপনার ডায়াবেটিক্স আছে কিনা। কারণ দেখেন এই টেস্টগুলো কিন্তু বেশি টাকা না, অল্প কয়েক টাকার মধ্যে হয়ে যায়। আপনি সিঙ্গাপুর গেছেন, যাওয়ার পরে একটা সমস্যা হয়েছে, ফেরত আসছেন, তখন আপনার এই টাকাগুলো কে দেবে? এজন্য তো টাকা দেবে না। টাকা আপনার পকেট থেকে যার কাছে চলে গেছে কেউ তো আপনার টাকা ফেরত দেবে না। তাহলে এখন আপনার অবস্থাটা কি? তো বন্ধুরা, ভাইবে চিন্তায় কাজ করবেন। একটা কাজ করার আগে অবশ্যই ভাববেন, তারপরে সে কাজটা করবেন। এটা মনে করবেন না পাঁচজন চলে গেছে আমিও যাই। এখন তার ফিটনেস আপনার ফিটনেস তো এক না, আপনার একটা ইস্যু হতে পারে, সমস্যা হতে পারে। তাই সমস্যা সমাধানের জন্য আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে যে আমার এই সমস্যাগুলো হতে পারে, আমার এই প্রবলেমগুলো আমি ফিল করি, but I am not confirm. আপনি যতক্ষণ শিওর না হবেন, নিশ্চিত না হবেন, ততক্ষণ আপনি সেই কাজটা করবেন না। যখন আপনি কনফার্ম শিওর যে আমার এটা নাই, আপনি তখন সেটা করতে পারেন। তো বন্ধুরা, সিঙ্গাপুর বিষয়ে এমন ভালো ভালো তথ্য পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। কোনো প্রয়োজন হলে কমেন্ট করবেন। ইভেন ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যদি প্রয়োজন হয় আমার ছোট্ট জ্ঞানে আমি আপনাদের সাথে থাকার চেষ্টা করব। যে যেখানে থাকেন ভালো থাকেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।